সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকের ক্লাসটি হবে গতকালকের ক্লাসের চর্চা, অর্থাৎ ষোলো নম্বর ক্লাসে আমরা যে ব্যাকরণগুলা শিখলাম সেই ব্যাকরণগুলা দিয়ে আমরা কিভাবে আজকে বাক্য তৈরি করলাম এবং ব্যাকরণের ব্যবহারগুলা কোথায় করলাম, কিভাবে কার সাথে করলাম, সেই বিষয়গুলা বুঝবো এবং কথা বলার চর্চা করব। তো আপনি যদি কোরিয়াতে থাকেন কিংবা কোরিয়াতে আসতে চান, অবশ্যই আপনাকে কোরিয়ান ভাষায় দক্ষ হতে হবে, অন্তত চলার মতো এই ভাষাটা অর্জন আপনার থাকতে হবে। যদি আপনি এই ভাষাটা অধ্যয়ন না করেন বা না শিখেন, না দক্ষ হয়ে কোরিয়াতে আসেন, তাহলে আপনি হবেন মানে দুর্ভাগার মধ্যে একজন। কেননা যারা কোরিয়ান ভাষায় কথা বলতে পারে না তারা জানে যে তারা কোরিয়ানদের সাথে কতটা অপ্রিয়। আপনি যদি কোরিয়ান ভাষা জানেন, আপনি সহজেই কোরিয়ানদের সাথে প্রিয় হয়ে উঠতে পারবেন। তো আমার বার্তা হলো এই, আপনি যদি বাংলাদেশে থাকেন এবং আপনি যদি কোরিয়াতে থাকেন, যেখানেই থাকেন না কেন, আপনাকে ভাষাটা অবশ্যই খুব যত্ন সহকারে শিখতে হবে, ঠিক আছে? তো আপনি ভাষায় কথা বলবেন এবং খুব দ্রুত সময়ে কথা বলবেন, সেজন্য আমি আছি। তো আপনি আমার সাথে প্রতিদিন যদি প্র্যাকটিস করেন, আমি কথা দিচ্ছি আপনি অল্প সময়ের মধ্যে ভালো করবেন। ওকে, তো আজকের ক্লাসটি আমরা কন্টিনিউ করি, দেখি কিভাবে কি করলাম। আচ্ছা, তো দেখেন লকায়ো এবং উলকায়ো ব্যাকরণটি আমরা চর্চা করেছি গতকালকে, আজকে সেটি দিয়ে কথা বলবো। তো আমরা জানি যে লকায়ো এবং উলকায়ো ব্যাকরণের অর্থ কী। সরাসরি আপনি প্রশ্নর ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন, প্রস্তাবের ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন, মানে প্রস্তাব দেওয়া, অথবা আপনি সাদাসাদির ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আমরাও কিন্তু বাংলায় এটার নমুনা দেখেছি গতকালকে। এ আপনি খেলবেন, এ আপনি আমার সাথে ভাত খাবেন, এ আপনি আমার সাথে আগামীকালকে দুপুরের টাইমে সিনেমা দেখবেন। এই যে কথাগুলা, এইগুলা কিন্তু প্রশ্নও হয়, সাদাসাদিও হয়, তারপর প্রস্তাবের ক্ষেত্রেও ব্যবহার হয়, ঠিক আছে? তো এই ব্যাকরণের অর্থ হলো এই। আচ্ছা, তারপর আমরা জেনেছি যদি বাচ্চিম না থাকে তাহলে লকায়ও ব্যবহার করব এবং যদি বাচ্চিম থাকে তাহলে উল্কায়ও ব্যবহার করব, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা চলে যাব বাক্যতে। তো বাক্যতে আমরা লিখলাম, এখানে আমি বাংলাটা বলে দিব, আপনি সুন্দর করে নোট করে ফেলবেন, কেমন? এইখানে লেখা আছে উরি কাচ্চি জমশিমুল মগলকায়ু। আমরা কি একসাথে দুপুরের খাবার খাইতে পারি, ঠিক আছে? তো দেখেন উরি মানে আমরা, কাচ্চি একসাথে, জমশিমুল মানে জমশিম শব্দের অর্থ দুপুর, জমশিমুল মগদা দুপুরের খাবার খাওয়া। তো মগদা দা বাদ দিলে থাকে মগ, এই যে বাচ্চিম আছে গিয়ক, নিচে যা থাকে সেটাকে বাচ্চিম বলে, এই গিয়কের জন্য আমরা উলকায়ো নিয়ে আসবো। তাহলে কি দাঁড়ায়? মগুলকায়ো, খাবেন কি? মানে আমরা দুপুরে একসাথে খাবার খাইতে পারি, অথবা দুপুরে আমরা একসাথে খাবার খাবো, এই অর্থে আমরা ব্যাকরণটি ব্যবহার করতে পারি। ওকে, তারপর কি আছে? ইগে মঞ্জ হালকায়ো, এর অর্থ হলো এটা কি প্রথমে করব। তো দেখেন আপনি প্রশ্ন করলেন, আপনি সাদাসাদি করতে পারেন যে এখানে কয়েকটা কাজ আছে, আমরা কি এটা প্রথমে করতে পারি, ঠিক আছে, এভাবে আপনি ব্যবহার করতে পারেন। তো ইগে মানে এটা, মঞ্জ মানে প্রথমে, হাদা মানে করা, হালকাইও করব বা করতে পারি, ঠিক আছে, এই অর্থে হা দা, দা বাদ দিলে থেকে হা, যেহেতু বাচ্চিম নাই সেহেতু লকায়োটা ব্যবহার হবে। ক্লিয়ার? আচ্ছা, তারপর উনুল ইয়ংহুয়ারুল বুলকায়ো, আজকে সিনেমা দেখব, আজকে সিনেমা দেখতে পারি, ঠিক আছে। উনুল মানে আজ, ইয়ংহুয়ারুল বোদা সিনেমা দেখা, ইয়ংহুয়ারুল বোদা দা বাদ দিলে থেকে বো, বইয়ের সাথে যেহেতু বাচ্চিম নাই সেহেতু আমরা লকায়ো ব্যবহার করব, ঠিক আছে। তাহলে কি হয়? বুলকায়ো, দেখতে পারি, দেখব, সাদাসাদি প্রশ্ন প্রস্তাব, ঠিক আছে, ওকে। তারপর নেইল ইরি অপসমিয়ন উনেঙে গালকায়ো, আগামীকাল কাজ না থাকলে ব্যাংকে যেতে পারি, ব্যাংকে যাব, ঠিক আছে। আগামীকাল মানে নেইল, ইরি, ইল মানে কাজ, ইরি এখানে আমি ইটা আনলাম, ঠিক আছে, গ্রামার হিসেবে ইরি, এটা না আনলেও সমস্যা নাই। ইল মানে কাজ, ইল অপসমিয়ন কাজ না থাকলে, অপ্তা মানে নাই, ঠিক আছে, অপসমিয়ন না থাকলে, এখানে একটি ব্যাকরণের ব্যবহার হয়েছে উমিয়ন, ঠিক আছে, অপসমিয়ন না থাকলে উনেঙে মানে ব্যাংকে, গাদা মানে যাওয়া, দা বাদ দিলে তাকে গো আকার গা, যেহেতু বাচ্চিম নাই সেহেতু লকায়ও ব্যবহার হবে, গালকায়ও। আগামীকাল কাজ না থাকলে ব্যাংকে যেতে পারি, ব্যাংকে যাব, ঠিক আছে, এই অর্থে আপনি ব্যবহার করবেন। তারপর ওদিএসও মান্নাল কায়ো, কোথায় দেখা করব, ওদি এসো মানে কোথায়, মান্নাদা মানে দেখা করা, মান্না দা, দা বাদ দিলে তাকে দন্তা ন আকার মান্না, যেহেতু বাচ্চিম নাই লকাইও, মান্নাল কাইও দেখা করতে পারি বা দেখা করব বা দেখা করবেন, ঠিক আছে, সাদাসাদি প্রস্তাব প্রশ্ন, ক্লিয়ার? ওকে। তারপর মুসুন উমশিগুল মান্দিরুল কাইও, কি ধরনের, কোন খাবার তৈরি করব, মানে কোন ধরনের খাবার তৈরি করব, কি ধরনের খাবার তৈরি করব, এইভাবে আপনি ব্যবহার করবেন। তো দেখেন মুসুন মানে কোন বা কি ধরনের, উমশিক মানে খাবার, এখানে উল্টা ব্যাকরণ অর্থে ব্যবহার করলাম, এটা না করলেও সমস্যা নাই। তো আমি আজকে করে দেখাচ্ছি আর কি। উমশিগুল বলতে একটু সুন্দর দেখাই। এখানে সাবজেক্ট পার্টিকেল, অবজেক্ট পার্টিকেল, কি পার্টিকেল, টপিক পার্টিকেল, এগুলোর ভাবারই দরকার নাই। আপনি যখন অ্যাডভান্সে চলে যাবেন, ইগা অন্য নুল রুল এগুলো এমনিতেই চলে আসবে। কোনটা অবজেক্টের সাথে যাবে, কোনটা টপিকের সাথে যাবে, কোনটা সাবজেক্টের সাথে যাবে, এইগুলো নিয়ে যদি কথা বলি তাহলে আমরা মূল বিষয় থেকে ছিটকে যাব। ক্লিয়ার? কথা বলতে গেলে এত কিছু ভাবার দরকার নাই। আমি যেভাবে দেখাবো, আমি যেমনি বুঝাবো, এই রুলসগুলো যদি ফলো করেন, আমি কথা দিচ্ছি আপনি অল্প সময়ের মধ্যে কোরিয়ান ভাষায় অনর্গল কথা বলবেন। ঠিক আছে? ওকে। উমশিগুল খাবার, মান্দিলদা তৈরি করা, দা বাদ দিলে থাকে দিল, মান্দিল। তারপর এখানে যেহেতু বাচ্চি মাছে মানে রিয়ল বাচ্চি মাছে, তার জন্য এখানে উল্কায় ওটা নিয়ে আসলাম আমরা জানি। তো দেখেন এইটার কিন্তু নিজস্ব উচ্চারণ নাই, এই রিয়লটা এখানে চলে যাবে মান্দিরুল কাইয়ু। এইভাবে আপনি শিখতে পারেন। ঠিক আছে? ওকে, তৈরি করব, কোন ধরনের খাবার তৈরি করব, ঠিক আছে? আপনি প্রশ্ন করলেন, আপনি প্রস্তাব দিলেন, আপনি সাদাসাদি করলেন। ঠিক আছে? ওকে, তারপর কি আছে? ইগো ইবো বুলকাইয়ো, এটা পরে দেখব এই অর্থে ব্যবহার হয়েছে। ইগো মানে এটা, ইবদা মানে পড়া, ইবো বুলকাইয়ো অবৈধা আবৈধা, এটা একটা ব্যাকরণ আছে অ্যাডভান্স লেভেলে, এটা আমি নিয়ে আসছি না। বোদা মানে দেখা, দা বাদ দিলে থেকে বো, এই বইয়ের সাথে যেহেতু বাচিম নাই সরাসরি আমরা লক ব্যবহার করব। বুলকাইয়ো ইগো ইবো বুলকাইয়ো মানে এটা পরে দেখতে পারি, এটা পড়বো। ঠিক আছে? ওকে, তারপর আছে কি না ধোয়া চুলকাইয়ো, আমি সাহায্য করতে পারি, আমি সাহায্য করব। না মানে আমি, দোয়া মানে সাহায্য, জোদা মানে দেওয়া, জুলকাইও এখানে ব্যবহারটা হইব এরকম, ধোয়া জুলকাইও সাহায্য করতে পারি, সাহায্য দিতে পারি না, সাহায্য করতে পারি, জুদা মানে দেওয়া। আমরা এই জোদাটা দোয়ার সাথে যখন ব্যবহার করব তখন সে অর্থে ব্যবহার হবে আমি কি সাহায্য করতে পারি। ঠিক আছে? এই অর্থে। তারপর চলে যাব পরের স্টেপে। এখানে আছে আলিমশি আনতে জনুয়া হালকাইও, আলিমশির কাছে ফোন করতে পারি, আলিমশির কাছে ফোন করব। আলিমশি মানে আলিম সাহেব, হান্তি এখানে কাছে অর্থে ব্যবহার হয়। ঠিক আছে? কোনো মানুষের কাছে আর কি, হানতে শব্দের অর্থটা এরকম ব্যবহার হয়। আলিমশি আনতে আলিম সাহেবের কাছে, জনুয়া হাদা মানে ফোন করা, জনুয়া হালকইও এই যে এখানের মতো ব্যবহার হবে। হাদা মানে করা, দা বাদ দিলে তাকে হ আকার হা, যেহেতু বাচিন না সেহেতু লকায় ব্যবহার হবে, লাল কালার। ক্লিয়ার? ওকে, তারপর কি আছে সর্বশেষ? উরিনুন কাচ্চি হানগুগো বেউলকাইও, আমরা একসাথে কোরিয়ান ভাষা শিখতে পারি? আমরা একসাথে কোরিয়ান ভাষা শিখব? যদি হ্যাঁ হয় তাহলে কমেন্টসে জানাইয়েন যে হ্যাঁ আমরা একসাথে ভাষা শিখব। ওকে, তারপর দেখেন এখানে ব্যাকরণের ব্যবহারটা কিভাবে করলাম। উরিনুন মানে আমরা, এই যে নুনটা আসছে, ঠিক আছে, ওকে। উরি মানে আমরা, কাচ্চি মানে একসাথে, হানগুগো কোরিয়ান ভাষা, বেউদা মানে শেখা, দা বাদ দিলে থেকে রস্যকার, যেহেতু বা চিহ্নায় সেহেতু লকাইও, বেউলকাইও শিখতে পারি, শিখবো। ওকে, তো এই হলো আজকের লকাইও উলকাইওর ক্লাস। আগামীকালকে অর্থাৎ সতেরোতম ক্লাসে আমরা অন্য কোনো ব্যাকরণের চর্চা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আর আমি একটি সিদ্ধান্ত নিয়েছি যে একটি বার্গারের বিনিময়ে আমি আপনাদের কোরিয়ান ভাষা শেখাবো, ঠিক আছে? তো এটা ফান না, এটা রিয়েলি আমি এই সুযোগটা নিয়ে আসছি আপনাদের জন্য। যদি অ্যাকসেপ্ট করেন তাহলে আমাকে সাড়া দিবেন, আমি আপনাদেরকে যারা কোরিয়াতে আছি বার্গারের বিনিময়ে কোরিয়ান ভাষা শেখাবো। ক্লিয়ার? ওকে, তো আগামী ক্লাস আবারও দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।